পছন্দ হয়েছে নাকি?
না, গরু নিজেরই
আপনার নিজেরই গরু? আমরা কিনা গরু না এমনি ফার্মের?
কেনা গরু।
কেনা গরু। এটা কত টাকা দাম চাইতেছেন?
2.5 লাখ।
তাহলে কত দাম বলে?
200, 2 লাখ।
200। একটু এই দিকে দাঁড়ান, এইদিকে মানে এইদিকে দাঁড়ান, এইদিকে দাঁড়ান, এইদিকে করে, হ্যাঁ এইদিকে করে দাঁড়াইলে পরে আমরা একটু গরুটা সহ করে দিই, আপনার সহ এইটা। এই দাম চাইতেছেন কত?
2.5 লাখ।
2.5 লক্ষ টাকা। দাম কত বলে?
2 লাখ
2 লক্ষ টাকা। 2.5 লাখ দিলাম, 50,000 টাকা ডিফারেন্স। কত বলে দিচ্ছেন?
বলে দিছে একবারে 45, 2 লাখ 45।
45, 2,45,000 বেশি বলে এটা। তাহলে ওটা তো আপনারই সেটা, আর আপনার এই যে পাশে তো অনেক বড় বড় গরু নিয়ে আসছেন সেটা।
না, ওটা আমার না, আমার এই পাশেরটি।
দর্শক বিন্দু, এই যে একটা দেখেন সুঠামদের গরু, যেমন রং তেমন ওষা লম্বা, দেখতে শুনতে সুঠামদের একদম একটা গরু। এই যে নিয়ে আসছে, আরো একটা বড় গরু নিয়ে আসছে। এইটার দাম কত চাইছেন কালো এটা?
2,10,000,
2,10,000। মানে এক যারা কিনতে আসে গ্রাহক কথা বলে সেটা
70,000, 1,70,000,
1,70,000। আপনি বলে দিচ্ছেন কত?
210।
210। তাহলে তো গরুর দেহ তো অনেক দাম একটু কম বোঝা যাইতেছে এখন, কম এসে ক্রেতা কম সেটা।
কমই গরুর দাম, ক্রেতা কম,
এখন কারণগুলা কি যে এখন গরু কম হওয়ার কারণ?
কারণ দেশের অবস্থা ভালো না, এই কারণে এই সমস্যা।
এই কারণে সেইটা ও
দেশের কারণে গরুর বাজারে প্রভাব পড়ছে আর কি,
প্রভাব পড়ছে সেটা। মানে দূরের কাস্টমার আসতে পারে না কোন
আসতে পারে না। তারপরে মনে করেন যে মানুষের ইনকামের সোর্স কম, কমে গেছে এই কারণে।
কম কমে গেছে, গোস্ত যারা খাইতো টাকা নাই পকেটে, এখন কেমনে কেমন গরু এত বড় গরু কিনে নেয়, নিয়ে রিক্সে পড়ে থাকে।
হ্যাঁ, এরম লোক নাই তো এখন। আগে পার্টি ছিল, এখন বর্তমানে ফার্ম পার্টি নাই,
হ্যাঁ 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 বাড়ি নাই কে, হ্যাঁ
না থাকার কারণে বাজার পড়ে গেছে,
পড়ে গেছে সেটা। দূরে গরু না টানলে তো গরু সম্ভব না, সম্ভব না সেটা।
সম্ভব না।
এগুলো না দেখতে তো অনেক মাশাআল্লাহ অনেক বড়, উচ্চ লম্বা সেটা অনেক বড় সেটা। আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি ভালো।
গরু কি আপনাদের নাকি?
হ্যাঁ আমাদের।
কোন দুইটা?
এই বড় দুটো।
এই গরু দুইটা আপনি একা আসছেন আর কেউ আসছে?
হুম। একাই।
একাই দুয়ারা গরু কিনছেন?
জি।
তো মাশাআল্লাহ, তো আপনি বড় গরু কিনছেন, অনেক বড় বড় গরু কিনছেন। দুই গরু হইতেছে, এই কালো গরু, এটা তো দেখা যাচ্ছে মহিষের মতন, এটা দেখা যাচ্ছে সেম মহিষের মতন, যে হ্যাঁ সেম মহিষ। এটা কত টাকা দাম চাইতেছেন?
এটা 2,65,000 দাম চাই।
2,65,000। কত দাম বলে গ্রাহক?
90,000, 80,000 এরকম গ্রাহকে বলে।
2,65,000, 90, 80।
জি।
অনেক ভাঙ্গে বলতেছে। আপনি বেচার ইচ্ছা কত?
20,000 200।
20,000। এই কালো করে এটা
এটা 40,000 দাম কয়।
দাম কয়, আপনি চাইছেন কত?
75,000।
75,000। বেচার ইচ্ছা 150।
150। জি।
শুধু দর্শক, ভাইয়ের নামটা কি জানেন?
রাসেল।
ভাইয়ের নাম রাসেল। এই যে আম গাছ, এই আম গাছের নিচে যেগুলো গরু দেখবেন, মানে অনেক বড় বড় গরু। ভাই দুইটা গরু নিয়ে আসছে, ভিডিওতে দেখ প্রমাণ। ভাইকে এখানে যাই যে খুঁজতে চান যে আমার বড় গরু দরকার, কোনো অনুষ্ঠান অথবা ঈদ সামনে আসতেছে, শবে বরাত, রমজান উপলক্ষে, কোনো বিয়ে শাদীর উপলক্ষে যদি আমরা গরু কিনতে চান, বাইকে এখানে আসলে পরে দেখতে পাবেন এত বড় বড় গরু নিয়ে আসছে। এটা ভিডিওতে দেখে এখানে আমাদের যদি গেলে কমেন্ট বক্সে যায় এরা আমরা কিছু মন্তব্য থাকে বাইরের সম্পর্কে জানতে ইচ্ছা করে বা এটি লোকেশন জানতে চান, ওইখানে SMS করলে পেয়ে যাবেন, অথবা এখানে হাটে আসলে পরে দেখতে পারবেন যে কত বড় বড় গরু নিয়ে আসছে সেটা। আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাই?
আসছি ভাই নলসন্দা সরে পিকনিক বাড়ি।
নরসিংদী। গরু কি আপনার? গরু আপনার?
হ্যাঁ, এটা
আপনার নিজস্ব পালা না খামারের?
পালা পালা
পালা। ও, গরু কি আরো আছে?
না, এই একটাই।
এই একটাই নিয়ে আসছেন। ও, এটা কত টাকা দাম চাইতেছেন?
এটা চাই হলো 1,70,000।
1,70,000। এইখানে একটু দাঁড়ান ভাই, গরুটা সরাসরি দেন। হ্যাঁ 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 হ্যাঁ, এইখানে গরু সহ দাঁড়ান। আমাদের ভিডিওটা অনেকে দেশ দূরান্ত সবাই দেখবো। এটা দাম চাইতেছেন কত?
1,70,000।
1,70,000। গ্রাহক কত বলে?
দাম কম, বাজার নামতে।
দাম কম বলে। ও, এখন আপনি কত হলে বিক্রি করার ইচ্ছা সেটা
আমার বিক্রি 60-65 হলে।
এরকম ছেড়ে দেবেন? মাশাআল্লাহ, অনেক বড় গরু। এগুলো আমাদের ইয়েতে যা রাতে যা দেখি সবসময় দেখি যে বড় গরু প্রতি শুক্রবার এসে দেখে বড় গরুর দাম কম।
হ্যাঁ, বড় গরুর দাম কম বর্তমানে।
এখন বড় গরুর দাম মানে গোস্ত কিনতে গেলে তো আপনার অনেক দামই চায়। এখন কিনতে যায় শোনা যায় আপনারা যেমন এই যে পালতেছেন, এই যে অনেক বড় গরু নিয়ে আসছেন, এটা বাস্তব জিনিস দেখতে আমরা কোনো অংশে কম না। তখন এই যে দাম কম বলে গ্রাহকেরা বলে, এরা বলে যে যারা বিক্রি করে আসতেছে তারা অনেক মানে বলে যে আমাদের দামের গরু দাম হচ্ছে না, দাম কম ছিল। এটা দূর দূরান্তে কাস্টমার কম আসে নাকি?
হ্যাঁ, এখন বর্তমানে বাজার একটু নামা,
এটা নাম আসে, এটা এই জন্য গরুর দাম কম। সামনে তো আপনার এই রমজান মাস,
ঈদের সিনেমা, ঈদের যে মানে যে বাজার আছেন তার সিনেমা নামা।
জি তার সিনেমা নামার কারণটা বুঝতে পারতেছি না, অনেকে এই অবজেকশন করছে।
অনেকে গরু বেচতে পারে নাই, আছে বড় গরু আটকা রাখছে এই কারণে।
আটকে রাখছে সেটা, হ্যাঁ মানে লস হয়ে যাইতেছে, আমার তো খড়ের দামও সব বাড়ছে, এই জন্য সেটা।
হ্যাঁ হ্যাঁ, বাড়তি।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আছেন তো।
আছি ভালো। কোথায় থেকে আসছেন?
নারাজের দিকে অর্জুনা, অর্জুনা ইনন।
অর্জুনা থেকে আসছেন। গরু কি এটা আপনার?
হ্যাঁ আপনার
ও, এটা আপনার পালের গরু নাকি না?
পালের গরু, পালের গরু
পালের গরু মানে এই একটাই নিয়েছেন?
একটা নিয়েছি, আছে বাড়িতে আছে, বাড়িতে আরো 15টা আছে।
আরো আছে গরু? কতগুলো আছে? বাবা, তাতে বড় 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 গরু সবগুলাই সব মানে ঈদের মধ্যে, রমজানের মধ্যে, এর মধ্যে করার জন্য সেটা।
হ্যাঁ বড় গরু। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হইতেছে কত টাকা দাম চাইতেছেন?
এটা হচ্ছে 1,80,000 90,
গ্রাহক কত বলে?
গ্রাহক 65 70,
এরকম বলে। আপনি কত বেচার ইচ্ছা?
আমরা 80 বেচার ইচ্ছে।
80 বেচার ইচ্ছা। শুধু দর্শক ভাই কত সুন্দর গরু নিয়ে আসছে, এমনি সেম সামনেতে দেখা যায় মহিষের মতন, দেখতেই পাচ্ছেন, ভিডিও দেখতে পাচ্ছেন। কেউ যদি গরু কিনতে চান এইখানে আসে তাকে পাবেন। আপনাকে প্রতি হাটে আসেন?
হ্যাঁ না প্রতি হাটে আসে না।
ও, তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলেন, যদি আমাদের ভিডিও দেখবে, যদি কালে পছন্দ হলে, আমরা যেহেতু বড় খামার আছে, হ্যাঁ হ্যাঁ আপনার খামার আছে মানে,
মোবাইল নাম্বারটা দাও তো,
মোবাইল নাম্বার কি করবো?
হ্যাঁ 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 ঠিক
গরু বেচা ফুটকি মারা দেখা লাগতেছে।
তাও দিয়ে দে।
আছে, তাহলে পরে ভিডিওতে ফোন দিবে, ফোন দিলে পরে আমরা দেশে যদি যেহেতু খামার আছে তাহলে বেচা কেনা সেটা হবে, সেটা হবে।
মোবাইল নাম্বার বিকার জংলা নামায়
স্টার তুলে দেন। হ্যাঁ
এবি গোয়াদা বাদ যাইতাছে গরুর, এ আর কি দাম কি মোবাইল নাম্বার
এই 60 নাম্বার ওইটা নিন।
01600484740। ভাইয়ের নামটা জানে কি?
আমরা মোহাম্মদ রবিউল ইসলাম।
ভাইয়ের নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। এই যে স্ক্রিনে এই দেওয়া নাম্বার থাকবে, আপনার ভিডিওটা দেখলেই এই নাম্বারটা পেয়ে যাবেন। যদি কারো গরুর প্রয়োজন হয়, ভাইয়ের গরু আরও অনেক বড় গরু আছে, রমজানের ঈদ আসছে, কোরবানির ঈদ আসতেছে, আর শবে বরাত আসছে, কোনো বিয়ে হোক কোনো অনুষ্ঠান হোক, ভাইকে যদি কাল আমি ভিডিও কলে দেখে কথা বলতে চান, দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। ভাই জান কি বললেন গরু বিষয়ে আমি শুনি, আপনার কথা তো ভাইয়ের সাথে কথা বললাম, আর কি জানি বললেন, কষ্টের কথা বললেন।
হ্যাঁ
হ্যাঁ,
না কই ভাই কই যাচ্ছি যে আমার গরু বেচাইছে 23 খাইতাছি, আর কি করবো?
ও কে ভাই, কি গরু কি সমস্যা সেটা কোন থেকে
সময় যাইতে গরুর দামই কয় না,
দাম বলেন না, কি দাম কি কাস্টমার কম নাকি?
তো কমই তো কাস্টমার কম, গরুর দাম ওজনের দাম কয় না।
হ্যাঁ, অনেক অনেক বড় গরু দেখতে, মানে পিছন থেকে সামনে থেকে মহিষের সিংহের মতো মহিষের মতো দেখা যায়।
হ্যাঁ গরু গরু কে দুলা গরু কিন্তু দামে তো আহে না,
এটা মাথা রয়েছে না, অনেক বড় গরু। হ্যাঁ, দাম হয় না, কাস্টমার কম নাকি?
কাস্টমার কম মানে গায়ে কি নাই আর কাস্টমার আর কি কম।
না, গায়ে কম সেই জন্য। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু। ভাই কি মন বাজার দাঁড় করাইছেন?
গায়ের না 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 মন বাজার না।
হ্যাঁ, এটা কি একটি একসাথে আইছেন? ও, একটি একসাথে আসছেন। আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ আল্লাহ রহমত ভালো।
কোথা থেকে আইছেন আপনারা?
এটা দৌলতপুর।
দৌলতপুর।
হ্যাঁ
এটা কেমন খামারে গরু না কিনা গরু?
কিনে আনলাম ভাই।
কিনে নিলেন?
1,90,000 কিনে নিলাম।
কিনে নিলেন?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ না না
এটা কি জবাই করবেন?
না না পালমু।
পালার জন্য।
পালার জন্য খামারে পালবেন?
না না পালবো না, এমনি পালবো।
এমনি পালবেন?
এমনি পালবো।
মাশাআল্লাহ, অনেক বড় গরু, সিংহ বড় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই,
এটা গরু কিনা কেমন হয়, ঠকা হয়েছে না জিতে হয়েছে এরকম?
এটা ভাই বলা যাবে না, এটা কোন যাবো।
হ্যাঁ, এটা বলতে পারবো না সেটা।
না বলতে পারবো না ভাই। হ্যাঁ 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 ভাই, দাম এমন ভাই 1,90,000।
না, গরু আসলে সুন্দর লাগলো, কারণ যেমন গরু দেখতে এমন কালারও সুন্দর। জি জি, হ্যাঁ অনেক সুন্দর সেটা এটা এটা।
সুন্দর দেখেই নিছি আর কি। ওই না হলে মধ্যে একটা ফেস দাও, না হলে মধ্যে একটা ফেস দাও।
দর্শক বিন্দু দেখলেন এই মুহূর্তে দেখলেন বড় একটা গরু 1,00,000 টাকা কিনে নিয়ে গেল, ধরে নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম।